আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন আরেকটা ভিডিও সবাইকে জানাই স্বাগতম। এখানে যেটা আমার নাগাভাইয়ের মরিচ ছিল, এই মরিচে অনেক থিপস পোকা আক্রমণ করেছে। আক্রমণ করে হলো মরিচের পাতা কুকড়ে যাচ্ছে কিছু কিছু, আর মরিচগুলো দাগ করে দিচ্ছে। সেই মরিচগুলো নেই, তা আপনাদের দেখাতে পারছি না। এমনিতে গাছ সব ভালো আছে, গাছে প্রচুর মরিচ আছে। আপনারা থিপস পোকার জন্য অনেক ওষুধ দিচ্ছেন, কিন্তু কাজ হচ্ছে না। আমিও অনেক ওষুধ দিয়েছি, কাজ হয়নি। তারপরে একটা ওষুধ দিলাম থিপসের বাপ, দুইটা ওষুধ, একটা হলো অ্যাডভান্টেজ এটা, আর মানিক পাউডার ওটা, দুটো একসাথে স্প্রে করে দেওয়ার পরে সাথে সাথে পোকা সব মরে গেল। আর চার দিন পোকা গাছে বসতে পারিনি আমার। আমি দেওয়ার পর আপনাদেরকে বলে জানাচ্ছি আর কি। আর গাছে মরিচ দেখেন, এখন আর দাগ নেই মরিচে, প্রচুর মরিচ গাছে, আর পাতায় কোনো সমস্যা নেই। দেখেন অ্যাডভেঞ্চার দেওয়ার পরে গাছও কালো হয়ে যাচ্ছে, কালো হয়ে ফুল জালও একটু দাঁড় করাচ্ছে, আর পোকা মাকড় বইতে আসতেই যাচ্ছে না, এক কথায় কোনো পোকাই নেই। এর সাথে হলো মানিক পাউডার দিলে সবচেয়ে ভালো কাজ করছে। আর শুধু আপনি অ্যাডভেঞ্চারও দিতে পারেন এটা, আর মানিক পাউডার দিলে সবচেয়ে ভালো কাজ করবে, দুটো একসাথে। মানিক পাউডার হলো গুলিয়ে নিয়ে আপনার পরিমাণ মতন দেবেন, বইয়ের পরিমাণ মতন। আর অ্যাডভেঞ্চার এইটে প্রতি ষোলো লিটার দু মুটকি দিতে হবে, অর্থাৎ বিশ এম এল দিতে হবে প্রতি ষোলো লিটার পানিতে। দেওয়ার পরে দেখবেন সাথে সাথে পোকা সব মরে যাবে। দেখবেন পাতার পরে কিছু থিপস পোকা মরে আছে, সাদা মাছি। এটা দেওয়ার পরে আপনি দুদিন চার দিন পর পর দুদিন দেবেন। আমি প্রথম দিয়েছি চার দিন দিয়ে এখনও পোকা আসেনি, তারপরেও আমি আইজ স্প্রে করে দিলাম আবার। দেখেন থিপস পোকা, কোনো থিপস নেই, ঝালে দাগ নেই, গাছে সব ঠিক হয়ে গেছে। পাতা একটু কুকড়ে কুকড়ে গেল থিপসের কারণে। থিপস প্রচুর ক্ষতিকর মরিচের। এই থিপস পোকার বাপ এক কথায় বলতে গেলে অ্যাডভেঞ্চার আর মানিক পাউডার, এই দুটো দিলে প্রচুর গ্যারান্টি কাজ করবে, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিছি। থিপস পোকা আর যদি থিপস পোকা বুঝছেন, ওই কিছু কিছু পোকা বেঁচে থাকবে গাছে, ওই পোকাগুলো আর কোনো কাজ থাকবে না, ও গাছের কোনো ক্ষতি করতে পারবে না। আস্তে আস্তে অনেক দিন পরে মারা যাবে, ও কোনো ক্ষতি করবে না গাছের ও আর, কারণ ওর খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে যাবে, গাছে উড়ে বেড়াবে, গাছে থাকবে। ওই নিয়ে আপনারা চিন্তা করবেন না, ওষুধ দিলেই কাজ হবে ইনশাল্লাহ। থিপস পোকা তো মরবেই, পোকা সব মরে সাফ হয়ে যাবে। আর মনে করেন গাছে মরিচ দেখেন, থিপস পোকা তো মরবে, আর যা থাকবে ওগুলো পাতার তলায় মলায় থাকলে ওদের আর কোনো ক্ষতি করতে পারবে না গাছের।
আপনারা মরিচ গাছ বা বেগুন গাছ, শসা গাছ এই থিপসের আক্রমণ করে খুব। আমার বেগুন গাছেও আক্রমণ করলে আমি এই অ্যাডভেঞ্চার আর মানিক পাউডার, এই দেখেন অ্যাডভেঞ্চার আর মানিক পাউডার একসাথে যদি স্প্রে করেন নিশ্চিন্তায় থাকতে পারবেন চার দিন। আর এরপরেও চার দিন পরেও আবার স্প্রে করে দেবেন, ইনশাল্লাহ কাজ হবে, আপনাদের নিশ্চিন্তায় থাকতে পারবেন। এক কথায় অ্যাডভেঞ্চারে প্রচুর কাজ করেছে। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেষ করছি। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিও লাইক করবেন। সবাই ভালো থাকেন।